মাল নেয় 4টে মাল, একটা ওয়ার্ডরোব, একটা বক্স খাট, একটা ক্যাবিনেট, একটা ড্রেসিং রুম নেয়, একটা ম্যাট্রেস আমরা ফ্রি দিয়ে দেবো।
মানে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। তাহলে আপনারা কেন করবেন দেরি, তাড়াতাড়ি শুরু করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
সারা বাংলাদেশে থাকবে ফ্রি ডেলিভারি এবং চারটে মাল নিলে সাথে একটা ম্যাট্রেস ফ্রি,
4টে। হ্যাঁ তারা যেন 1000 টাকা আমাকে বায়না করে।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ 4টে মাল নিলে 1000 টাকা
দেখছেন, 1 লাখ টাকার মাল নিলেও মানে 1000 টাকা বাইনা করবেন, সব মাল আপনাদের বাড়িতে নিয়ে যাবে
বাড়িতে নিয়ে যায়, ডেলিভারি দিয়ে তারপরে টাকা নিয়ে আমরা চলে আসবো।
এবং বাড়িতে নেওয়ার পরে আপনি বুঝে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন, এর আগে না।
হ্যাঁ তার আগে টাকা দেন না।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।
আরে 2 সাল ভাই, ঘর ঘর ঘর।
দুই চার মডেলের ক্যাবিনেট ভাই, এই গড় সিস্টেম ভাই।
হ্যাঁ হ্যাঁ ঘর সিস্টেম।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 7 ফিট হাইট আর 6 ফিট লম্বা।
7 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ আরে আকাশমণি কাঠের ভাই।
কি কাঠের এগুলো ভাই? সম্পূর্ণ আকাশমণি গেছে ভাই।
হ্যাঁ এটা প্রাইস মাত্র 28,000 টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র 28,000 টাকা এবং সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আর ডেলিভারিটা আমার কোম্পানিতেই ফ্রি।
হ্যাঁ তাই নাকি ভাই?
হ্যাঁ এটা sofa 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 sofa.
এই পাশে এটা কি দেখলাম ভাই? Sofa set ভাই, এটা কয় সিটের?
হ্যাঁ হ্যাঁ এটা 5 সিটের।
5 সিটের সোফা সেট।
হ্যাঁ আর এটা সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশি কাঠের এবং সাথে টি টেবিল থাকবে তিনটা
হ্যাঁ হ্যাঁ 3টে থাকবো, একটা দুটে এই 3টে।
এবং ডেলিভারি কি ফ্রি দিবেন ভাই?
আর ডেলিভারি আমরা নিজে তার বাসায় যাব, গাড়ির করে মাল নিয়ে যায়।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা যাইতেছি তো।
এটার প্রাইস কত টাকা ভাই?
এ প্রাইস মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় সোফা সেট, তাও 5 সিটের।
হ্যাঁ এই সোফা সেট। হ্যাঁ তাকে 5 সিটের।
দেখছেন, 5 সিটের সোফা সেট মাত্র 26,000 টাকায়। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন আশা করি আপনারা এই ধরনের সোফা সেট নিতে পারবেন।
হ্যাঁ
মানে মাত্র 26,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের সোফা সেট মাত্র 26,000 টাকায়, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনাদের কোনো টেনশন নাই।
হ্যাঁ মাত্র 26,000। হ্যাঁ
মাত্র 500 থেকে 1000 টাকা বাইনা দিবেন।
হ্যাঁ ভাই এটা বসান না ভাই।
ভাই এই পাশে তো একটি আলনা দেখলাম ভাই, এটা হলো কাপড় চোপড়, আপনারা অনেকেই যারা ভাঁজ করে রাখতে পারেন না তাদের জন্য সুবিধা।
হ্যাঁ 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 রাখতে পারবে, সুবিধা। এটা নিচে।
আবার যারা জুতা রাখার রেক খুঁজেন, জুতা রাখার রেক খুঁজা লাগবে না, এই যে দেখেন আলনা আমাদের জুতা রাখার রেক সিস্টেম করা আছে এই যে নিচে।
হ্যাঁ হ্যাঁ দুটা।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
হ্যাঁ
মাত্র 8,000 টাকায় আপনি জুতা রাখার রেক এবং আলনা দুই একসাথে পাইতেছেন, তাহলে কতটুকু সুবিধা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি।
ভাইয়া এই পাশে এটা কি দেখলাম ভাই?
ওই ওয়ার্ডরোব ভাই।
এটা কি ওয়ার্ডরোব?
হ্যাঁ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। সব জায়গায় কি আকাশি কাঠ লাগাইছেন ভাই?
হ্যাঁ সব জায়গায় ভাই, ভেতরেও আকাশি কাঠ আছে।
ভিতর বাহির কি কাঠ? সব জায়গায় আকাশি কাঠের ভাই।
হ্যাঁ ডয়ার তলাও আকাশি কাঠ।
ডয়ের তলিমলি আকাশি কাঠ, দেখছেন সব জায়গায় কিন্তু আকাশি কাঠ।
হ্যাঁ 1 ইঞ্চি কাঠ, 1 ইঞ্চি, সাইডেও সাইডেও 1 ইঞ্চি।
ভাই এগুলো ডেলিভারি কি ফ্রি দিবেন?
অবশ্যই ফ্রি দেবো।
হ্যাঁ সারা বাংলাদেশে।
হ্যাঁ অবশ্যই ফ্রি দেবো, সারা বাংলাদেশে ফ্রি।
তার মানে কি কাস্টমার কোনো টেনশনই করবে না,
না কোনো টেনশন। 1000 টাকা বায়না করলে তার বাসায় যা মাল নামে দিয়ে বুঝি দিয়ে বার্নিশ করে দিয়ে আমরা আবার চলে আসবো টাকা নিয়ে।
টাকা পয়সা নিয়ে চলে আসবেন।
হ্যাঁ চলে আসবো।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা ওয়ার্ডরোব, এটাও 22,000 টাকা।
এই পাশে তো আরেকটি অর্ডার দেখলাম ভাই, এটা 22,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ 1 ইঞ্চি কাঠ, ডেলিভারি অবশ্যই ফ্রি।
ভাই অনেকেই যারা টাকা পয়সা কম, বুঝছেন, অনেকেই যারা টাকা পয়সা কম মানে এই ধরনের টেবিল নিতে চায়, একটি ডয়ার একটি পাল্লা,
হ্যাঁ হ্যাঁ এটা বেড সাইড, এটা 5000 টাকা ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই? 5000 টাকা।
হ্যাঁ
5000 টাকা হইলে আপনারা এই ধরনের ফার্নিচার, মানে এটাকে বলে সাইড বক্স, মানে একটি ডয়ার থাকবে একটি পাল্লা থাকবে, এই ধরনের নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা খাট, এটাও খাট আছে ভাই, খাটের সাথে 35,000 টাকা দাম।
এই কাঠের সাথে কি আপনি এই সাইড বক্সটা ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো 35,000 টাকা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা ডিজাইন আছে পাক্কা 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চির ভিতর, মানে দুই পাঙ্কা কি same to same থাকবে?
হ্যাঁ, same to same নস্কা দেখিয়ে নেবেন, এই যে পিছনে।
মানে সামনে বাঁকা পিছনে বাঁকা, same to same।
হ্যাঁ, Same to same.
এবং কয় ফিট বাই কয় ফিট এটা ভাই?
এটা ভাই 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। পাশি বিছনা কি কাটে রাখছেন ভাই?
এই যে আকাশমণি বস কাটে, এই যে দেখেন, দেখেন
সম্পূর্ণ আকাশি। ওরে ভাই দেন দেন পাশিগুলো আকাশি কাটে ভাই। কতটুকু সরা দেখছেন, অনেক সরা ভাই, মানে এগুলো হলো ফুল বক্স, ডাইরেক্ট পাশি, কোনো সাপোর্ট নাই, কোনো ফেন্সিং নাই, মানে এক কাঠের ভিতর পাশি।
কোনো ভাঁজ নাই, কোনো কিচ্ছু নাই, ডাইরেক্ট পাশি, এক সেরাম না পাশি।
দেখছেন কতটুকু মোটা কাঠের ভিতর এবং সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 30,000 টাকা ভাই।
30,000 টাকা, সাথে delivery free।
হ্যাঁ, Delivery free. Side box দল নেয়, সাইড বক্সটা দল নেয় 35,000 টাকা দেবো।
দেখছেন কত ভালো অফার, মানে সাথে যদি সাইড বক্স নেন তাহলে লাগবে 35,000 টাকা, আর সাইড বক্স ছাড়া নিলে 30,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে সুন্দরভাবে ভালো মতো বুঝতে পারবেন।
এই একটা ওয়াল ক্যাবিনেট।
ভাই পিছনে একটি ওয়াল ছবি দেখলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আকাশমণি কাঠের ভাই।
ভাই এটা কি আকাশমনি কাঠের?
হ্যাঁ, ছয় কোনাতে এটা কয়
এটাকে বলে ছয় কোনা ক্যাবিনেট, মানে অনেকেই বলে ছয় কোনা ওয়াল শোকেস, অনেকেই বলে দেওয়াল শোকেস, অনেকেই বলে 6 ফিট বাই 7 ফিট আকাশমনি কাঠের ক্যাবিনেট।
ক্যাবিনেট। হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেট ক্যাবিনেট ক্যাবিনেট।
ভাই ভিতরে কি কাঠ লাগাইছেন?
ভেতরেও কাঠ ভাই, আকাশমণি কাঠ।
সব জায়গায় কাঠ ভাই, দয়ের তলি বলি সব কাঠ ভাই।
হ্যাঁ, সব জায়গায় কাঠ। এটা 6 মিলি বোর্ড, পেছনেরটা 6 মিলি বোর্ড, পেছনে 6 মিলি বোর্ড।
সিক্স বোর্ড পিছনে অনেক মোটা বোর্ড লাগাইছেন পিছনে, এটা আপনার গুনে তো কাবেই না এবং তেলাচুরও নষ্ট করা হবে না, ইন্দুরও নষ্ট করা হবে না, এবং কাঠেরও গ্যারেন্টি আছে নাকি ভাই?
হ্যাঁ, 6 মিলি বোর্ড। না না, হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র ভাই 2500 টাকা ভাই।
কত দিনে ভাই? 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
গুনে খাওয়ার গ্যারেন্টি আছে কত দিনের?
30 বছর হাত দিতে হবে না।
30 বছর গ্যারেন্টি থাকবে আপনার, গুনে খাওয়ার গ্যারেন্টি থাকবে 30 বছর। ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, 13 গোলাপ, 5 ফিট ছোটো খাট।
13 গোলাপ কাঠ, 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ
এগুলো ডিজাইন কয় ইঞ্চির ভিতর করছেন ভাই?
ভাই, 2 ইঞ্চির মধ্যে ভাই।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করছেন, একদম হাতে ডিজাইন করছেন।
হ্যাঁ, সব হাতে, মিশিংয়ে না।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় 20,000 টাকা ভাই।
20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর ডেলিভারি আমার ফ্রি।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা বোতাম সিস্টেম কয়, গদি খাট কয় এটা।
মানে এগুলো হলো ফোম কাটিং এর ভিতর বুতাম সিস্টেম করছেন, মানে যাকে বলে মার্বল, মার্বল ডিজাইন করে রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্বল। হ্যাঁ দেখেন, একে এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? 6 ফিট বাই 7 ফিট, দুই পাঙ্ক আপনি সেম টু সেম।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল খাট।
এটার প্রাইস কত ভাই?
এটা 23,000।
23,000 টাকা।
হ্যাঁ
ভাই পিছনে একটি 2.5 ইঞ্চি কাঠ দেখলাম ভাই, 2.5 ইঞ্চি কাঠ, দুই পাঙ্কা সেম টু সেম নকশা থাকবে, একদম হাতে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এটা এইটা 2.5 ইঞ্চি। হ্যাঁ, সেম টু, হ্যাঁ সেম টু সেম। হ্যাঁ
এটা পাশে পিস নাকি কাঠের ভাই?
ভাই, আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডেলিভারি ফ্রি দেবো।
ভাই ডেলিভারি কি ফ্রি দিবেন? সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই আপনারা আমার কাছে আইসা কথা কোন, মানে কাস্টমারকে ভালোভাবে বুঝান, আপনি কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশেই?
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি অবশ্যই ডেলিভারি ফ্রি দেবো, সারা বাংলাদেশে আমি নিয়ে যাবো।
এটার প্রাইসটা কত টাকা বললেন?
25,000।
25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো, আমি নিয়ে দিয়ে আইবো।
ডেলিভারি কি আপনি নিয়ে যাইবেন? আপনি সাথে নিয়ে দিয়ে যাইবেন? বাইনা নেবেন কত টাকা?
বায়না 1000 টাকা।
মাত্র 500 থেকে 1000 টাকা, মানে 1 লাখ টাকার মাল নিল।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকার মাল নিল, তার বাসায় যা মাল পৌঁছে দিয়া আমরা বুঝি দিয়ে তারপরে নিয়ে আমরা টাকা নিয়ে চলে আসবো।
এটা কি কুরবানি ঈদের জন্য ধামাকা অফার?
হ্যাঁ, ধামাকা অফার।
পিছনে না আরো কাঠ দেখলাম ভাই।
হ্যাঁ, আর একটা আছে ভাই, সূর্য।
ভাই এটা তো দুই ভাঙ্গা নকশা।
হ্যাঁ, দুই পাক্কা সেম টু সেম।
এটার প্রাইস কত ভাই?
এটা 23,000।
23,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
ভাই এটাও সেমি বক্স, ফুল বক্স খাট ভাই।
এটা ফুল বক্স, দুই ভাঙ্গা same to same.
হ্যাঁ, Same to same.
এটার প্রাইস কত ভাই?
এটা 30,000।
30,000, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি।
ভাই সবচেয়ে বড় কথা হলো আপনাদের হাতে ডিজাইন করে না, পাশে মিস নাই কি কেটে থাকবে ভাই?
সম্পূর্ণ হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ, প্রাইস 30,000 টাকা ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই? 30,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ, ডাইনিং টেবিল ভালো আছে ভাই, খুব সুন্দর কাঠ।
এগুলো কি ডাইনিং টেবিল?
হ্যাঁ, 6 চেয়ারের।
কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই? 6টি চেয়ার সহ ডাইনিং টেবিল, সাথে কি গ্লাস দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 10।
মানে এই গ্লাসটা দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ হ্যাঁ, 10 মিলি গ্লাস, 10 মিলি।
এটা কয় মিলি ভাই? 10 মিলি গ্লাস না?
হ্যাঁ, এ মাত্র 35,000।
এটা প্রাইস কত টাকা ভাই? 35,000 টাকা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি আমরা নিয়ে যা, তার বাসায় নিয়ে যা, ফিট করে দিয়ে আসবো।
মানে আপনি নিজে যায় সেট করে দিয়ে আসবেন, পরে যায় টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, নিজেরা। হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বক্স খাট ভাই।
এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা কি ফুল বক্স কাঠ?
হ্যাঁ
ভাই এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন ভাই?
ভাই, এটা পাক্কা 2 ইঞ্চির মধ্যে ভাই, পেছন সামন সব এক সমান।
মানে সব এক সমান, মানে দুই পাঙ্ক আপনার সেম টু সেম নকশা থাকবে, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম, আকড়া হাতে ডিজাইন করা।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ডেলিভারি কি ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ, অবশ্যই ফ্রি থাকবো।
এটা প্রাইস কত ভাই?
30,000।
30,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
পিছন তো ভাই আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ফুল বক্স খাট ভাই।
এটা কি ফুল বক্স নাকি ভাই?
হ্যাঁ, এটা ফুল বক্স।
ভাই এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা পাক্কা 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাতে।
ভাই দুই ফাঙ্কা কি সেম টু সেম নকশা থাকবে না?
হ্যাঁ, সেম টু সেম নস্কা।
মানে সামনে ফাঙ্কা এবং পিছনে ফাঙ্কা দুটোটা সেম টু সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম থাকবো, অবশ্যই ডেলিভারি ফ্রি থাকবো।
এটা ডেলিভারি কি ফ্রি দিবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটাও 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
হ্যাঁ,
ভাই কেউ যদি আপনার সরাসরি ফোন করে এবং গোপন ডিসকাউন্ট চায়, এটা কি ফোনের মাধ্যমে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ডিসকাউন্ট।
আর আপনাদের এখান থেকে কি কুরিয়ান সার্ভিসে ফার্নিচার পাঠানোর কোনো ব্যবস্থা আছে?
1000টা মাল হলে আমরা কুরিয়ান সার্ভিসে দিই।
মানে যে কোনো জায়গায় এক একটা ফার্নিচার নিতে চাইলে কুরিয়ান সার্ভিসে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারি।
এটা তো ভাই অনেক সুবিধা ভাই, কারণ কুরিয়ান সার্ভিসে ভাই যারা বেশি মাল না নেয়, মানে এক পিস কি দুই পিস নিবার চায়, অনেকে নিতে চায় ভাই, অনেকেই আছে ভাই বাইনা নিয়ে ভাই টাকা মারিয়ে দেয়, মাল দেন।
হ্যাঁ, সুবিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের কাছে ওটা নাই।
আপনারা কি এটা করবেন? মানে 1000 টাকা দিলেও মাল দিয়ে দিবেন, 500 টাকা দিলেও মাল দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ, আমরা 1000 টাকা দিলে, 500 টাকা দিলেও মাল দেবো।